সাধারণত অনেকগুলো বাড়ি বা পাড়া নিয়ে গঠিত হয় একটি গ্রাম, কিন্তু ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার উমানাথপুর এমন একটি গ্রাম যেখানে শুধুমাত্র একটি বাড়ি এবং বাড়িতে বসবাস করছেন মাত্র দুজন। বাড়ির মালিক দলিল লেখক সিরাজুল ইসলাম ও তার স্ত্রী মনোয়ারা বেগম। গ্রামের একমাত্র বাড়িটি দেখতে প্রতিদিন ভিড় করছেন বিভিন্ন এলাকা থেকে আসা দর্শনার্থীরা।
পরে একটা গ্রামের একটা বাড়ি আমরা আমরা জানতাম না। আমরা মনে হয় যে ভিডিও ভাইরাল হওয়ার পর দিয়ে আমরা পরে জানছি।
তেইশ শতক জমির ওপর নির্মিত উমানাথপুরের সিরাজুল ইসলামের বাড়িতে আছে দুটি বসতঘর, একটি গোয়াল ঘর, আছে ছোট্ট একটি পুকুর, রয়েছে নানা প্রজাতির গাছ। এ বাড়িকে ঘিরেই গড়ে উঠেছে রাজীবপুর ইউনিয়নের উমানাথপুর গ্রাম।
আমি একাই এই গ্রামের একটি মাত্র মৌজা, একটি মাত্র বাড়ি।
উনিশশো পঁয়ষট্টি সনে এই বাড়িটি আমার দাদার বাবা নির্মিত করেন। তারপর থেকে বড় আব্বু মারা যাওয়ার পর থেকে আমার দাদা এই গ্রামের বাসিন্দা।
একটি মাত্র ছেলে ছিল, এই ছেলেটা মারা যাওয়ায় মানে আমি মনে করি যে আরো নিঃসঙ্গ হয়ে পড়ছি।
অনেকেই সিরাজুল ইসলামকে উমানাথপুর গ্রামের জমিদার বলে ডাকলেও একমাত্র ছেলের মৃত্যুর পর গ্রামের একমাত্র বাড়িটি বিক্রি করে পাশের গ্রামে চলে যান সিরাজুল ইসলাম।
বাড়িটা এক গ্রামের ভিতরেই,
আমি ভাই এই ভিডিও দেওয়ার পর দিয়ে মানে জানছি। আগে তো মনে হয় আমরা যে ওই বাড়ি আসছিল এক গ্রামে এক বাড়িটা কোনো হয় নাই, মানে আগে জানছিলাম না।
পরে এটার
পরে যে ভাইরাল হওয়ার পরে আমরা জানছি। আমরা বাড়ি তো এটার আগের থেকে চিনি, বাড়ি তার ছোটবেলা আসা যাওয়া করছি।
এই গ্রামটার নাম যে উমানাথপুর, এটাও তো জানতেন না আগে।
না না না, গ্রাম নাম উমানাথপুর, আমরা ভাবলাম এটা এটা হচ্ছে হরিপুর, তা আমরা ভাবলাম মনে হয় হরিপুরের ভিতরে এটা আছে। তো উমানাথপুর যে এটা, হ্যাঁ
এটা আর কি ম্যাপে ম্যাপে চলে আসছে আর কি গ্রাম হিসেবে। তো এখন যে আপনারা এখানে বসবাস করতেছেন কোন ঠিকানায়?
এখন বর্তমান ঠিকানা আমরা রয়েছে, এখন তো মনে হয় আইডি কার্ড তো আমরা আগের ঠিকানায় হরিপুরে, এখন তো অহন উমানাথপুর বলি, এখন বর্তমান উমানাথপুর বলি।
না, এখন যদি কাউরে বলেন যে আমার বাড়ি এখন উমানাথপুর, মানে এটা তো এখন মোটামুটি পরিচিত হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবার কাছে এখন এটা ভাইরাল হয়ে গেছে। আমার বাড়িটা
এই গ্রামের এরিয়াটা কত কতটুকু হইতে পারে? বেশি বড় না মনে হয়।
এরিয়াটা মনোরঞ্জন ইন্দা হইছে মনোরঞ্জন, ওই যে ক্ষেতটা আছে না, এই সোয়া ক্ষেতটা, এই যে ক্ষেতটা দুইটা, এই যে এই যে এই যে আইলটা, এই আইলটা থেকে হইছে এই পর্যন্ত, আর হিন্দা মনোরঞ্জন ওই যে ক্ষেতগুলো আছে এই ক্ষেতটা থেকে পরে এই রাস্তা পর্যন্ত, আর ইন্দা যে ক্ষেতটি পর্যন্ত, মানে এরিয়াটা হ্যাঁ তোমার মাঝে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এটা ম্যাপের একটা কাটছাটের মধ্যে আর কি, সিফার মধ্যে পড়ে গেছে আর কি,
এতটুকু মনে তোর মনে যে এই বাড়িটাই, এছাড়া আর আশেপাশে আছে এইটি মনে হয় অন্য পড়ে গেছে।
এই কারণে। আশেপাশে তো বাড়ি ঘর আছে, বুঝতে পারছি। কিন্তু আসলে যেভাবে শোনা যায় যে আশেপাশে মনে হয় বড় একটা গ্রাম, কোনো লোকজন নাই।
না না, বাড়ি কোথাও আছে তো, এই যে বাড়ি কোথাও
হ্যাঁ, এটা এটাই মানে এটা একটা ম্যাপের একটা হিসাবের চিফার মধ্যে পড়ে গেছে, টানের মধ্যে পড়ে গেছে এটা।
হ্যাঁ পিছার মধ্যে পড়ে গেছে। অনেক এতটুকু ম্যাপের ভিতর মানে উমরনাথপুরের যে সীমানাটা, এই সীমানার ভিতর মনে হয় খালি এই বাড়িটাই।
হ্যাঁ, এই জন্যে আর কি।
এখন তো মনোরঞ্জন যে ওই পাশে যে একটা বাড়ি দেখছে, ওই বাড়িটা ওখানে উমরনাথ মধ্যে হয়েছে এই যে বাড়িটা, এটা উমানাথপুরের মধ্যে পড়ছে।
হ্যাঁ, নতুন যেটা হয়েছে না,
এই যে বাড়িটা বর্তমানে যে উনি যে বাড়ি থেকে উঠছে এটা উমানাথপুরের মধ্যে পড়ছে।
ওইটাও উমানাথপুরেই পড়ছে।
আবার যে উঠছেন যে বিল্ডিংটা, এটা আবার উমানাথপুরের না, ওটা হচ্ছে আপনার রাজা বল্লভপুর পড়ছে ওই গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কত টাকা দিয়ে কিনে নিছেন এটা?
এটা আমরা কিনে নিচ্ছি মন যান পনেরো লাখ টাকা দিয়ে, পনেরো লাখ।
পনেরো লাখ। এটা কয় শতাংশ?
জায়গা আছে না মানে তেইশ শতাংশ, তেইশ শতাংশ জায়গা।
তেইশ। ওনার ছেলে নাকি একটা ছেলে মারা গেছে,
ওই যে একজন ছেলে আসছিল, ওইলার পরে অসুস্থ হয়েছিল, অসুস্থ অবস্থায় পরে মারা গেছে।
কবর সহ কিনে নিছেন না?
না, কবরের জায়গাটা অতটুকু বাদ,
ওটা বিক্রি করছে না?
অতটুকু বিক্রি করছে না। মানে এরকম শোরুমের জায়গা হইলো তেইশ, তেইশের মধ্যে আধা শতাংশ জায়গা ওনার কবরের জন্য রেখে দিচ্ছে, আর সাড়ে এবার জায়গা আমাদেরকে রেজিস্ট্রি করেছে কাগজ।
ভালো কাজ করছে তাহলে। ওনার তার সন্তান নাই,
না, একটা ছেলে আসলে, একটা ছেলে আসছিল আর মেয়ে আসছিল, মেয়ে একজন বিয়ে দিছে। এলা মোহন যেন মনসিং থাকে এই জায়গা।
এই কারণেই চলে গেছে। বাড়ি দিয়ে কি করবে আর?
মোহন যেন দুজনে মন যেন সাথে লোক নাই, নিঃস্ব নিঃসঙ্গ জীবনযাপন করতে পারছে। পরে মনে হয় হ্যাঁ প্লেসটা ভালো আছে।
না, বাড়ির প্লেসটা কিন্তু ভালো,
তারপর খোলামেলা এই বাড়িটা মন যায় অনেক আগের থেকে আমরা এই বাড়ির মধ্যে আসা যাওয়া করি ছোটবেলা থেকে মন যায়, কিন্তু এটা উমরনাথপাড় নামে যে গঠিত, তারপরে একটা গ্রামে যে একটা বাড়ি, এটা আমরা আমরা জানতাম না।
চতুর্পাশে খোলামেলা, মনে করেন যে ভালো বাতাস।
আমরা মনে হয় যে ভিডিও ভাইরাল হওয়ার পর দিয়ে আমরা পরে জানছি, আমরা ওই মোবাইলে ভিডিও দেখে মানে আশ্চর্য হয়ে গেছি।
এটা তো এখন আপনাদের পরিচয় দেওয়ার সুবিধা হয়েছে। এটা
হ্যাঁ, এখন মনে হয় যে উমানাথপুর বললে মনে হয় ভাইরাল বাড়ি বললে সবাই চিনে,
খারাপ কি, ভালোই তো এটা।
<laughs> ওনার কোনো সমস্যা নেই
না না, এই এলাকা তো চিনে না, আবার অনেক ঘুরছি আজকে আসার জন্য।
আজকে। হ্যাঁ, এই যে অনেকজন চিনে না, কিন্তু যারা মনে টাইস মোবাইল টোবাইল চালা মানে ভিডিওগুলো দেখছে এগুলো এরা পারছে না।
এটা অনেকে আবার চিনেও না
আবার ওনার মনোরঞ্জন এই বাপের নাম হইছে গিয়ে আপনার রমজান সরকার, মানে তার আগে সরকার বংশ, মানে পরে হেলা আবার মেম্বার আছে। আর বর্তমান যে আমরা যে বিক্রি করেছি এর নাম হচ্ছে এ কে এম সিরাজুল ইসলাম। ওনার বর্তমানে সাবেক মেম্বার, আগে মেম্বার ছিল, বর্তমানে রানিং তিনি সরকার অবস্থায় আছেন, মানে দলিল লেখালেখি করে, ওনার নামে কইল চিনি, এখনো রানিং আছে ঈশ্বরগঞ্জ।
এখনো। উনি কাজ করে এখন ঈশ্বরগঞ্জে।
হ্যাঁ, এখন ঈশ্বরগঞ্জের কাছে। মানে ছেলেটা মারা যাওয়ার পর পরে মন যে হ্যাঁ নিঃসঙ্গ জীবনযাপন করতেছে, ভালো লাগে।
ছেলে থাকলে একটা ভবিষ্যৎ থাকতো।
হ্যাঁ,
বয়স কিরকম ছিল ছেলের?
ছেলের বয়স তো মন যান এই চল্লিশের ভিতরেই বাড়ি, বেশি বিয়ে শাদী করছিল।
বিয়ে শাদী করছে না?